আসসালামু আলাইকুম। Lahad Laptop Palace-এর পক্ষ থেকে আজকের অনেক দিন পরে ভিডিওটা করতেছি। আজকে থেকে আমাদের ভিডিওটা কন্টিনিউ হবে, ঈদের পরে আমাদের ভিডিওটা কন্টিনিউ হয়নি। আর যাদের বাজেট 20 থেকে 25,000 টাকার ভিতরে যে ল্যাপটপ, যাদের একটা বাজেট, একটা রিকন্ডিশন ল্যাপটপ নেবেন বাট সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দরকার, তাদের জন্য আজকের যে মডেলটা, সেটা আজকে যে মডেলটা নিয়ে আসছি ভিউয়ার্স, সেটা কিন্তু একটি জাতীয় মডেল HP EliteBook সিরিজের 840 G4, Core i5 7 জেনারেশনের একটি প্রসেসর সম্পূর্ণ একটি ল্যাপটপ। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। ল্যাপটপটার ওভারঅল লুকিংটা আজকে আমি দেখাবো যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন। আর সর্বপ্রথম বলে রাখি, আমাদের দোকানের লোকেশন কিন্তু খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে টাওয়ার, এইচকে টাওয়ারের 3 নম্বর শপ, Lahad Laptop Palace. So যারা খুলনা বা খুলনার বাইরে থেকে ল্যাপটপের ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য বলবো যে ভিডিওটা না টেনে ফুলটা দেখে, তাহলে ইনফরমেশনটা একদম ক্লিয়ার পাবেন। সো ল্যাপটপের প্রপার কয় টাকা দাম, এটা ভিডিও শেষে আমরা বলে দেব। প্রথমেই বলি ল্যাপটপের কনফিগারেশন কি কি আছে সেটা আগে আপনাদেরকে দেখাই, যেটার কনফিগারেশন কি কি আছে বা কি কি কাজ করতে পারবেন। এটা কিন্তু Core i5 7 জেনারেশনের একটি প্রসেসর আছে। এটায় 2 কোর 4 থ্রেডের একটি প্রসেসর, 3 এমবি ক্যাশ আছে এটার। র্যাম আছে কিন্তু 8 জিবি র্যাম সিঙ্গেল স্লটে, চাইলে কিন্তু এটা, সরি, এটা 4 জিবি র্যাম, বাট আমাদের কাছে এটা 8 জিবি র্যাম ভেরিয়েন্ট আছে। চাইলে কিন্তু আপনারা 16 জিবি র্যাম, 32 জিবি র্যাম করতে পারবেন। এসএসডি হিসাবে কিন্তু আছে তোশিবা ব্র্যান্ডের 256 এসএসডি, যেটা কিনা আপনার একটা M.2 SSD, চাইলে কিন্তু হার্ড ডিস্ক লাগাতে পারবেন। এটা গ্রাফিক্স কার্ড হিসাবে আছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স 620 মডেল। সো এই ল্যাপটপটার দাম কয় টাকা নিচ্ছি? এই ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন Lahad Laptop Palace-এর পক্ষ থেকে এইরকম আকর্ষণীয় একটি বিজনেস সিরিজের ল্যাপটপ, যার মডেল হচ্ছে HP EliteBook 840 G4। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।